মিলাদ বৈধ মিলাদও আছে, অবৈধ মিলাদও আছে। কেয়াম বৈধ কেয়ামও আছে, অবৈধ কেয়ামও আছে। কারণ আপনাকে বুঝতে হবে যে কোনটা শরিয়া সম্মত মিলাদ, কোনটা শরিয়ার খেলাফ মিলাদ। আবার কেয়াম কোনটা শরিয়া সম্মত, কোনটা শরিয়া বিহীন। যেমন মিলাদ, মিলাদ মানে কি? জন্ম বৃত্তান্ত, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্তটা মিলাদ। তো জন্ম বৃত্তান্ত আলোচনা করা, শোনা, এগুলা এবাদত, এগুলা শরিয়া সম্মত মিলাদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, তার জন্মের ব্যাপারে অনেকগুলা আয়াত কোরআনে নাজিল হয়েছে। যেমন রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা, এই আয়াতটা কোরআনে কারীমে 3 জায়গায় আছে, সরাসরি একই আয়াত। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি হলাম ইব্রাহিমের দোয়ার ফসল। তাহলে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসবেন তার আগে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করা শুরু করছেন। আবার ঈসা আলাইহিস সালাম সুসংবাদ দিয়েছেন। ঈসা আলাইহিস সালাম বলছেন যে ওয়াইজ ক্বালা ঈসা ইবনে মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, সূরা সফের মধ্যে আসছে। এটাও তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের ব্যাপারে তিরমিজির মধ্যে, জামিয়া তিরমিজির মধ্যে একটা অধ্যায় আছে, বাবু মা জাফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই অধ্যায় একটা হাদিস আছে, একজন সাহাবী বলতেছেন আমি আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই বছর জন্মগ্রহণ করছি। তো আরেকজন তাবেঈ তাকে জিজ্ঞাসা করতেছেন আআনতা আকবারু মিনহু, আপনি বড় না উনি বড়? দুইজনে তো একই বছর জন্মগ্রহণ করছেন, কিন্তু কে আগে কে পরে? তো ওই সাহাবী বলতেছেন আল্লাহু আকবার, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকবারু মিন্নি, যে তুমি কথাটা কি বললা, কে বড় কে ছোট? আল্লাহ রসুল তো আল্লাহ রসুল, কোথায় আল্লাহ রসুল কোথায় আমি, বড় আর ছোট এখানে আল্লাহ রসুল তো আমার থেকে অনেক বড়, তবে জন্মগ্রহণের ক্ষেত্রে আমি একটু কয়েকদিন আগে জন্মগ্রহণ করছি, কিন্তু বড় আল্লাহ রসুল। তাহলে এই যে হাদিসটা আসছে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ না? আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা সোমবারে রোজা রাখো, কারণ আমি সোমবারে ইয়াউমা বুলিতু ফীহি, সোমবারে আমি জন্মগ্রহণ করছি। এইরকম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ব্যাপারে অনেকগুলা আয়াত আছে, হাদিস আছে। এখন আমরা যদি কোনো এক জায়গায় বসে এই আয়াতগুলো আলোচনা করি, হাদিসগুলো আলোচনা করি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ব্যাপারে আলোচনা করি, এগুলোই তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ। তো এটা তো অসুবিধা কি? এটা তো সুন্নাহ সম্মত মিলাদ। আবার আমরা যদি সোমবারে সোমবারে রোজা রাখি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ পালন করি, কোনো অসুবিধা নেই, সুন্নাহ সম্মত মিলাদ। আবার সুন্নাহ খেলাফ, সুন্নাহর বিপরীত মিলাদও আছে। যেমন মিলাদের নামে কবিতা গাইলাম কতক্ষণ ধরে, কবিতা তো আর মিলাদের সাথে কবিতার কোনো সম্পর্ক নেই। বালাগালুলা বিকামাল শেখ সাদের কবিতা, এটা দরুদও না মিলাদও না, এটা একটা কবিতা। তারপরে সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা হাবিবিনা মাওলানা, যেগুলো হাদিসে কখন কোথাও আসে নাই, সাইয়্যিদানা হাবিবেনা মাওলানা, সেইগুলো যোগ করে কতক্ষণ গান গাইলাম, মাঝে মাঝে কিছু কবিতা গাইলাম, এইগুলো তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ঠাট্টা করা, এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ নয়। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ মাধ্যমে ঘর উদ্বোধন করা, বাড়ি উদ্বোধন করা, দোকান উদ্বোধন করা, সকালেও মিলাদ, দুপুরেও মিলাদ, সন্ধ্যায়ও মিলাদ, রাত্রেও মিলাদ। তো মানুষের মিলাদ কয়বার হয়? জন্ম তো বছর একবার হয়েছে, তো এখন সকালেও দুপুরেও রাত্রেও সারাদিন মিলাদ। এইগুলা হলো মিলাদের অর্থ না বোঝার কারণে আমরা মনে করি মিলাদ মানে মনে হয় আরেক জিনিস। আবার কেউ কেউ বলে যে মিলাদ আর দরুদ তো এক জিনিস। মিলাদ আর দরুদ এক জিনিস না। দরুদ আলাদা একটা গুরুত্বপূর্ণ ইবাদত, যেটার ব্যাপারে সরাসরি কোরআনের আয়াতে নাযিল হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তাহলে ইবাদত যতগুলো আছে, এমন কোন ইবাদত নাই যে ইবাদত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দেন নাই। নবী ইবাদত শিখানোর দায়িত্ব একজনের, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত ইবাদত শিখাই গেছেন, দরুদ শিখান নাই, দরুদও শিখাই গেছেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কিয়ামত পর্যন্ত আর কারো দরুদ বানানোর, ইবাদত বানানোর অধিকার আর কারো নাই। তো সুতরাং মিলাদের নামে কেউ যদি বানায় বানায় দরুদ বানায়, তো সেটাও সুন্নাহ বিরোধী এবং শরিয়ার বাহিরের বিষয়। আর কেয়াম,